আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের কিছু পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। পাকিস্তানি বিন হামিদ বা রানার্স ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো। সবগুলো আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখাবো। সবগুলো ড্রেসের সাথে আপনারা আলাদা পকেট ক্যাটালগ আপনারা পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটার ডিজাইনটা হচ্ছে, ডিজাইন নম্বরটা হচ্ছে 4375। এগুলো হচ্ছে বিন হামিদের সিলেক্টেড ডিজাইন, সবগুলো শিফনের মধ্যে হবে। ব্র্যান্ড হচ্ছে বিন হামিদ সানাওবার ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাবো। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা জামার লেন্থ আপনার 43 থেকে 45-এর মধ্যে হবে। কোনোটা 43, কোনোটা 44, এক একটা এক এক রকম সাইজের মধ্যে হবে লেন্থ। আর বডি হচ্ছে সবগুলো আপনার 50 প্লাস করতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, মিডিল পোর্শনে আপনার গোল্ডেন সিকোয়েন্স দিয়ে পুরো ড্রেসের মধ্যে কাজ করা আছে। টার্সেল ঝুলানো আছে, গ্লসি সিকোয়েন্স এবং সেম কালার সুতা দিয়ে কাজ করা হবে। এটা বডিটা 50 প্লাস করতে পারবেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে, নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আপনার র সিল্কের মধ্যে 2.75 গজ পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, আপনার দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। স্লিভসটা পুরোটা সিম্পল হবে, বাট নিচের যে প্যানেলটা আছে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর ওড়নাটা হচ্ছে অল ওভার গর্জিয়াস, সেম কালারের মধ্যে ওড়না হবে। কালারটা কিন্তু মেরুন কালার। এটার সাথে আপনার মাল্টি সুতার কিছু কাজ করা আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল পাড়ের ডিজাইনটা, আর পুরো ওড়নার মধ্যে হবে জরির কাজ করা হবে, একদমই ফ্যান্সি ওয়ার্ক করা হবে। তো নেক্সট অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। সবগুলো কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইনের মধ্যে হবে। এখন আপনাদেরকে দেখাবো বিন হামিদের রামিন ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4611। অর্ডার করবেন যখন তখন এভাবে করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। বাকি ডিটেল আরও আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে, একটু আঙ্গুর টাইপের কালার আছে এটা। তো এটা হচ্ছে নিচের প্যানেলটা একদমই নিখুঁত এবং ফিনিশিং করা আছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং ওয়ার্ক করা হবে, যেগুলো কপি ভার্সনে আপনারা পাবেন না এরকম ফিনিশিং। পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ করা হবে। গলার ডিজাইনটা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, চিকেন কারি টাইপের কাজ করা হবে। এটা ব্যাক সাইডটা আপনার আবার ছিটা কাজ করা আছে, কোনোটা ব্যাক সাইডে কাজ হবে, কোনোটা ব্যাক সাইডে কাজ হবে না। প্যান্টের কাপড়টা হবে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার পার্টটা ফুল স্লিভ হবে, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্ট। এটার ওড়নাটা অবশ্য অর্গানজার মধ্যে হবে, ম্যাক্সিমামগুলাই শিফনের মধ্যে থাকে বিন হামিদের, তবে কিছু কালেকশন আপনার একটু কন্ট্রাস্ট মানে অন্যরকম হয়ে থাকে। তো এটা ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ অর্গানজার মধ্যে, ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে। আচ্ছা, পরবর্তী অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অর্ডারের নিয়ম প্রায় সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4395, 4395 হচ্ছে এটা design number. Long three piece collection, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, সফট শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার জামার সামনের পার্টটা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি অরিজিনাল কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে শপে এসে দেখে নিতে পারেন।
এটা হচ্ছে আপনার পুরো ড্রেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মিডিল পোর্শনটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, 50+ বডি হবে। এটার লেন্থ আপনার 45 পর্যন্ত হবে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে সেম কালারের মধ্যে। আর এগুলোর সাথে ইনার পার্টটা আপনারা আলাদা কিনে নেবেন। আপনারা রেগুলার যারা কেনাকাটা করেন পাকিস্তানি ড্রেস জানেন যে অরিজিনাল পাকিস্তানি ড্রেসের সাথে এই ইনার পার্ট আসে না। তো নেক্সট হচ্ছে আপনার ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা হবে সেম কালারের মধ্যে ওড়না হবে, খুবই সুন্দর কাট ওয়ার্কের মধ্যে দুপাট্টা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, পুরো ওড়নার মধ্যে ছিটা ওয়ার্ক করা, সাথে আপনার সিকোয়েন্সের কিছু কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন নাম্বারটা হচ্ছে 4282। এটা হচ্ছে বিন হামিদের সাম্বল ক্যাটালগ থেকে luxury fancy chiffon, luxury fancy chiffon হবে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে হবে। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস কাজ করা, ব্ল্যাকের মধ্যে আপনার সিকোয়েন্স হবে, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। আর এগুলোর সাথে ইনার পার্ট বা আস্তর পার্ট যখন ভিতরে দিবেন কালারটা আরও বেশি সুন্দর আসবে। তো আপনারা আপনাদের মতো করে আপনারা নিয়ে নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো। ইনারের জন্য আলাদা দাম পে করতে হবে আপনাদেরকে, ইনারের যে চার্জ আছে এটা আপনাকে পে করে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে। এটা প্রত্যেকটা ড্রেসের স্লিভস আপনার ফুল স্লিভ হবে। ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, সিমিলার টাইপের কাজ করা আছে পুরো ওড়না জুড়েই। 100% অরিজিনাল পাকিস্তানি দেখাচ্ছে এই কালেকশনগুলো। এটা হচ্ছে একটা ডিজাইন। তো নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা হচ্ছে বিন হামিদের আলিনা শিফন ক্যাটালগের মধ্যে হবে। এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4397। আপনারা অর্ডার করার সময় অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, অথবা শেষে আরেকবার দেখিয়ে দিব ডিটেল, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনে হেভি ওয়ার্কের মধ্যে হবে, পুরো ড্রেসের মধ্যে আপনার কাজ করা হবে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার নেকের কাজটা, এখানে কিছুটা আপনার স্টোন ওয়ার্ক করা হবে, কাছে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার সামনের পার্ট, ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে। প্যান্টের কাপড় হবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভ হবে, স্লিভস পার্টটা হবে এটা। প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, কালার সবগুলাই চেঞ্জ হবে। এটা ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, পিকচারে যেভাবে দেখতে পাচ্ছেন সেম ওইরকম আপনারা পেয়ে যাবেন। ফ্যান্সি শিফন ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট হচ্ছে আপনাদেরকে বিন হামিদের এলমিরা ক্যাটালগ থেকে, সবগুলোই কিন্তু সিলেক্টেড ডিজাইন হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে 4482, 4482 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস, লং আপনার 45 হবে এই ড্রেসের, আর বডি 50+ করতে পারবেন। টার্সেল ঝুলানো আছে, গ্লসের সিকোয়েন্সের মধ্যে জড়ি সুতার কাজ করা হবে পুরো ড্রেসের মধ্যে। এটা হচ্ছে আপনার নেকের কাজটা, এখানে আপনার পার্ল ওয়ার্ক করা হবে, কিছুটা হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে। এটার ব্যাক প্লেন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্ট দেখাচ্ছি। এটা হচ্ছে স্লিভসটা, সেম কালারের মধ্যে স্লিভস হবে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা হবে, এটা গর্জিয়াস দুপাট্টা, কাটওয়ার্ক দুপাট্টা হবে, ফ্যান্সি শিফন ফ্যাব্রিকের মধ্যে পাকিস্তানি বিন হামিদ ব্র্যান্ডের এই ড্রেসগুলো পাচ্ছেন মাত্র 3600 টাকা করে। 3600 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3600। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4560, বিন হামিদের আলিনা ক্যাটালগ থেকে chiffon fancy embroidery collection, price fixed হবে 3600 করে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে সামনের পার্টটা, ফুল ভিউটা হবে এটা লং পার্টি ওয়্যার কালেকশন। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পার্টি ওয়ার্কের জন্য আপনার এই ড্রেসগুলো ইজিলি পরে যেতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 3600 টাকা। পাকিস্তানি অরিজিনাল কালেকশন, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আমাদের শপে ভিজিট করে আপনারা দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি বেশি হয় বা টাকার পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, প্রাইস হচ্ছে 3600। পরবর্তী ডিজাইন হচ্ছে এটা, ডিজাইন নাম্বার হচ্ছে এটার 4408, বিন হামিদের আফাফ ক্যাটালগ থেকে এই ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। পুরো ড্রেসের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন সিকোয়েন্স দিয়ে হেভি ওয়ার্ক করা আছে, গলার মধ্যেও সেমভাবে আপনার কাজ করা হবে। এটা হচ্ছে সামনে, পিছনে প্লেন হবে, জাস্ট নিচের প্যানেলটা কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতার পার্ট। এরপরে ওড়নাটা হবে এটা সেম কালারের মধ্যে ওড়না হবে, সিমিলার টাইপের কাজ করা পুরো ওড়নার মধ্যে। এটা হচ্ছে দুপাট্টাটা, পুরো ড্রেসের মধ্যে পুরো ওড়নার মধ্যে এভাবে করে কাজ করা আছে। প্রাইস ফিক্সড হবে 3600 টাকা। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, বিন হামিদের সাম্বল, ডিজাইন নম্বরটা হচ্ছে 4276, 4276 হচ্ছে এটার ডিজাইন নাম্বার। এটা আকাশি পেস্ট টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, খুবই সুন্দর একটা কালার। আবারও বলছি, ইনার পার্ট আলাদা কিনে নেবেন, আর লাইট ডিপ ইনার দিলে বডির কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, তা আপনার মতো করে আপনারা নিতে পারেন, অথবা আমাদেরকে বললেও আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করে দেবেন। এটা হচ্ছে সামনে, পিছনের পার্টটা প্লেন, প্যান্টের কাপড় এক কালার। আপনারা চাইলে এটা প্যান্টের কাপড়টা দেওয়া আছে, এটা দিয়ে ইনার তৈরি করে নিতে পারেন, আর প্যান্টের জন্য আলাদা কাপড় কিনে নিতে পারেন। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, আর ওড়নাটা দেখাবো। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না, অল ওভার কাজ করা, পাড়ের ডিজাইনটা কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের মধ্যে জড়ি সুতার কাজ করা। প্রাইস ফিক্সড হবে 3600। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিব, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 4289, বিন হামিদের জুহা লাক্সারি শিফন এমব্রয়ডারি কালেকশন। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস কাজ করা, অল ওভার বডি জুড়ে আপনার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে মিডিলে যে অন্য কন্ট্রাস্ট একটা ফ্যাব্রিকের মধ্যে কাজ করা আছে, এই কালারে আপনারা ওড়না পেয়ে যাবেন।
সুতা এবং সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ব্যাক সাইড হবে এটা। প্যান্টের কাপড় এক কালার। স্লিভস পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস হবে এটা। আর ওড়নাটা দেখাবো, ওড়না কন্ট্রাস্ট হবে। প্রাইস প্রত্যেকটার হবে ফিক্সড প্রাইস 3600 করে। আপনারা যারা শপে এসে নিতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলে সেম প্রাইস দিয়ে নিতে হবে। আমাদের শপে চলে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number আছে, অথবা আমার ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটেড 2, Elephant Road, Dhaka 1205। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।